রোজা, ডাক দিও মায়া আমারে। সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে। সেহরি খাবো, রাখবো রোজা, ডাক দিও মায়া আমারে। সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে। সেহরি খাবো, রাখবো রোজা, ডাক দিও মায়া আমারে। সারা দিন ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে। একটি বছর পরে পবিত্র রমজান, আকাশ বাতাস তাজি তারায় বইছে খুশির বাতাস। একটি বছর পরে এলো পবিত্র রমজান, আকাশ বাতাস তাজি তারায় বইছে খুশির বাতাস। পাপি তাপির ঝরবে গুনাহ মাগফিরাতের জোয়ারে। সারাদিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে। সেহরি খাবো, রাখবো রোজা, ডাক দিও মায়া আমারে। সারাদিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে। জায়নামাজে দাঁড়িয়ে যাব, পড়বো মাগো তারাবি, যেই নামাজের শিক্ষা দিলেন আমাদের প্রিয় নবী। সেহরি খাবো, রাখবো রোজা, ডাক দিও মায়া আমারে। সারা দিনের ক্লান্তি ভুলে সুখ নিব ইফতারে। সেহরি খাবো, রাখবো রোজা, ডাক দিও মায়া আমারে। সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে। সেহরি খাবো, রাখবো রোজা, ডাক দিও মায়া আমারে। সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে।